গঙ্গাসাগরে কৃষি মেলার উদ্বোধনের মধ্য দিয়ে 15 জন চাষিকে কৃষি সম্পদ সম্মান মন্ত্রীর। দক্ষিণ 24 পরগনার জেলার গঙ্গাসাগর ব্লকের সুমতিনগর ধসপাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় নন্দকুমারপুর সবুজ সংঘের ব্যবস্থাপনায় HDFC ব্যাংকের আর্থিক সহায়তায় সবুজ সংঘের সম্পাদক এবং নির্দেশক অংশুমান দাসের সভাপতিত্বে দুদিনব্যাপী কৃষি মেলার শুভ উদ্বোধন করলেন সুন্দরবন দপ্তর বিষয়ক উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। এই মেলার উদ্বোধনে এসে 15টি গ্রামের 15 জন চাষিকে কৃষি সম্পদ সম্বর্ধনা দিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। চাষিদের মধ্যে অধিকাংশ ছিল মহিলা। উল্লেখ্য, এই সমস্ত চাষিরা সবুজ সংঘের ব্যবস্থাপনায় কেঁচো সার তৈরি, পুকুরে মিশ্র চাষ, হাঁস, ছাগল, গরু প্রতিপালন সহ একাধিক প্রশিক্ষণ নিয়ে এবং আর্থিক সহায়তা পেয়ে রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার দিয়ে চাষ করে নজির সৃষ্টি করে। দুদিন ব্যাপী এই কৃষি মেলায় 15টি গ্রামের 15টি স্টল বসানো হয়। চাষিদের জৈব সার দিয়ে তৈরি বিভিন্ন কৃষিজাত ফসল শোভা পেয়েছে এই স্টলে। নজর কেড়েছে 9 কেজি ওজনের মূলা। রেবতী মালির রিপোর্ট, সাগর।
সবুজ সংঘ এই বার্তা দিতে চাইছে এই কৃষি মেলার মাধ্যমে যে আগামী দিনে যে পরিবর্তন চাষিদের মধ্যে আসুক, তারা রাসায়নিক কীটনাশক বর্জন করে জৈব সারের মধ্যে থেকে চাষবাস করে তাদের ফসলটাকে লাভবান করে তুলুক।
চাষি হয়, অর্থাৎ চাষবাস নিয়ে যদি পড়াশোনা করে, দুটো অপশন হয়, সরকারি চাকরিও পেতে পারে, আবার নিজের ভালো লাগার জায়গাটাও তৈরি হতে পারে। এবং আপনাদেরকে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, একবার যদি তাদের মাথায় নেশাটা তৈরি করে দিতে পারেন না, আপনারা পিছন ফিরে তাকাতে হবে না।
সেই সঙ্গে সঙ্গে যে পরিবেশ দূষণ কিংবা মানুষের যে অত্যাধুনিক যে ক্যান্সার থেকে শুরু করে যে মারণ রোগ হচ্ছে রাসায়নিক কীটনাশকের মাধ্যমে, এই কৃষি মেলার মাধ্যমে সেই আমরা জানান দিতে চাইছি যে এই দুদিনের মেলায় যে আগামী দিনে যে চাষিরা তাদের পরিবর্তন ঘটুক, তারা রাসায়নিক কীটনাশক বর্জন করে তারা জৈব সারের মাধ্যমে চাষবাস করে তাদের লাভবান হোক এবং তারা তাদের পরিবারকে অনেক সচ্ছল এবং সুন্দর করুক।
যে একজন শিক্ষিত চাষি বা একজন শিক্ষিত চাষি তার পরিবারকে কোথায় নিয়ে যেতে পারে, মানে এ ব্যাপারে আমি অনেক দেখেছি, সেই জন্যে আমার আত্মবিশ্বাস। আমার একটি মেয়ে আছে, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরি হওয়ার কথা কখনো দেখে না, কখনো সেটাকে বলেও না।
আমি গণেশচন্দ্র দাস, এই সবুজ সংঘের সাগর শাখার দায়িত্বে রয়েছি।
সে নিজের মতো করে নিজের ভালো লাগার জায়গাটাকে সে তৈরি।
দেখুন, সাগরদ্বীপ আমরা জানি যে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বৃহত্তম একটা বদ্বীপ। এখানে প্রায় 3 লক্ষের কাছাকাছি মানুষ বাস করে এবং যার বেশিরভাগ মানুষই কৃষিজীবী। কিন্তু কৃষিজীবী হলেও জীবন জীবিকার প্রশ্নে এখানকার প্রত্যেকটা মানুষ কৃষিটাকে প্রধান হাতিয়ার করেছে এবং তার মধ্য দিয়ে তারা নিজেদের জীবন জীবিকাটাকে নির্বাহ করার চেষ্টা করে। সেখানে সবুজ সংঘ হিসেবে আমরা চেষ্টা করেছি তাদের যে ছোট যে জমি, যেটাকে আমরা হোমস্টেড ল্যান্ড বলি, যেটাকে বাস্তুভিটে বলি, যেখানে তারা বসবাস করে, তার বসবাস অর্থাৎ বাড়ির চারপাশে যে বাস্তুভিটেটা আছে সেটাকে কেন্দ্র করে তারা কিভাবে সর্বোচ্চ পরিমাণ সেটাকে উৎপাদনমুখী করে তুলতে পারে। তো এই প্রয়াসটা আমরা গত 3 বছর ধরে আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম। প্রথমত তাদের সাথে আমরা সম্পর্ক তৈরি করেছি, তাদেরকে বোঝাবার চেষ্টা করেছি, তাদের আত্মবিশ্বাস গড়ে তোলার চেষ্টা করেছি এবং বর্তমান সময়ে চাষবাসের ক্ষেত্রে যে বড় সমস্যা, যে ইনঅর্গানিক আর অর্গানিকের যে লড়াই, তো সেটার মধ্যে ইনঅর্গানিক কি করে আমাদের ক্ষতি করতে পারে, অর্গানিক চাষবাস আমাদের কাছে কতটা লাভজনক হতে পারে, সেই সমস্ত বিষয়গুলোকে বোঝাবার পরে তাদের মধ্যে যে উদ্যোগ উদ্দীপনা দেখেছি, সেইটাকে কেন্দ্র করে এই যে 15টা গ্রামের চাষিদের নিয়ে এই দুদিন ব্যাপী আমাদের আলোচনা চক্র এবং সেই আলোচনা চক্রের মধ্য থেকে যারা সেরা চাষি হিসেবে নির্বাচিত হয়েছে, গত বছর আমরা সম্পদ কৃষক হিসেবে আমরা সম্মানিত করেছিলাম গত বছর কিছু চাষিদেরকে। এবছরও এই দুদিনের প্রোগ্রামে আমরা কিছু সম্পদ কৃষক হিসেবে আমরা তাদেরকে সম্মানিত করলাম 15টা গ্রাম থেকে 15 জন কৃষককে। তো এবং সবথেকে আনন্দের কথা যে যারা সম্মানিত হলেন এবং যারা নির্বাচিত হলেন তার বেশিরভাগ জনই মহিলা।
হ্যাঁ,
মহিলাদের কাছে জমি নেই, কিন্তু তারা সম্পদ কৃষক হিসেবে আজকে চিহ্নিত হলেন।
একদম সুন্দরবনের প্রত্যন্ত এলাকা নন্দকুমারপুর, আজ থেকে 50 বছর আগে যা জন্মলাভ করেছিল, এখন বিস্তৃত এলাকায় গ্রামের মানুষের কাছে কি করে সম্ভব হচ্ছে এটা?
দেখুন, এটা মানে কি বলবো, একটা সিভিল সোসাইটি অর্গানাইজেশন, একটা অসরকারি সংগঠন, তাদের যে স্বপ্ন, তাদের যে ভিশন, সেই ভিশনের লক্ষ্যে আমাদের যে উদ্যোগ, আমাদের সমস্ত কর্মী বন্ধু এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এলাকার যে সমস্ত মানুষজন, তাদের সাথে সম্পর্ক রেখে তাদের কথা, তাদের সমস্যার কথা, তাদের সম্পদকে চিহ্নিত করে যে পরিকল্পনা আমরা রূপায়ণ করি, সেটাকে নিয়ে আমাদের সমস্ত কর্মী বন্ধুরা প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের এরকম ইউনিট আছে, তারাই কাজটাকে করে। এখানে আমাদের কোনো কৃতিত্ব নেই সেই অর্থে।
মূলত দেখা যাচ্ছে যে যারা সম্বর্ধনা পেলেন তারা প্রত্যেকেই বলছে সবুজ সংঘের কাছ থেকে একটা সাহায্য পেয়েছেন। আপনি এই যে ভার্মি কম্পোস্ট কিছু সার যেগুলো তৈরি হচ্ছে বা আইপিএম পদ্ধতি চাষ হচ্ছে, এটা কি ট্রেনিং দিয়ে সাহায্য করা হচ্ছে না আর্থিক সাহায্য করা হচ্ছে?
দেখুন, আমাদের এই প্রকল্পের দুটো দিক ছিল। প্রথম দিক যেটা ছিল যে ওদের ভেতরের যে পোটেনশিয়ালিটি সেটাকে চিহ্নিত করা এবং তাদের যে উদ্যোগ, তাদের যে ভালো লাগার বিষয়টাকে আমরা চিহ্নিত করেছি। দ্বিতীয় যেটা উদ্যোগ ছিল যে তাদের মধ্যে কিছু আত্মবিশ্বাস এবং এতদিনের যে প্রক্রিয়া সেটারও একটা পরিবর্তন নিয়ে আসার, অর্থাৎ তাদের মানসিকতার পরিবর্তনের একটা চেষ্টা করেছি। 3 নম্বর যেটা আমরা করেছি যে তাদের কি করে ক্ষমতায়ন করা যায়, তাদের ক্যাপাসিটি বিল্ডিং কি করে করা যায়। এবং সবশেষ যেটা করেছি, সামান্যতম আমাদের অর্থনৈতিক সাহায্য মোটামুটি 7-8 হাজার থেকে শুরু করে প্রায় 20,000 টাকা পর্যন্ত এক একজার বিভিন্ন প্রকল্পের মধ্যে সেক্ষেত্রে করেছি। তার মধ্যে ভার্মি কম্পোস্ট, পুকুর কেন্দ্রিক মিশ্র চাষ, সেক্ষেত্রে প্রাণী সম্পদ বিকাশ, সেখানে পান চাষ, সমস্ত বিষয় নিয়ে যার যেটা মানে দরকার সেই মতো করেই আমাদের কর্মী বন্ধুরা গ্রামে গ্রামে তারা কাজ করেছে, তাদেরকে সাহায্য করেছে।
15টি স্টল বসেছে, আপনি কি বলবেন সবুজ সংঘের বা মানে প্রযুক্তিতে চাষ করে সবাই এসছে?
দেখুন, এই যে 15টা যে স্টল, এটা তারা একটা গ্রামকে প্রতিনিধিত্ব করছে।
একটা গ্রামের তারা একটা স্টল হিসেবে, গ্রামে তো অনেক মানুষ, কিন্তু কতিপয় চাষি যারা আমাদের সাথে কাজ করেছে তারা বাকি লোকেদের কাছে এটা তুলে ধরার চেষ্টা করছে, যাতে করে বাকি চাষিজন তারা যাতে অনুপ্রাণিত হয়, তাদের প্রয়োজনটা সেখানে মেটাতে পারে এবং তারাও এই কাজের মধ্যে নিজেকে যুক্ত করতে পারে।
আপনার পরিচয়?
আমার নাম অংশুমান দাস, আমি এই সবুজ সংঘের সম্পাদক নির্দেশক হিসেবে গত প্রায় 30 বছর ধরে আমি কাজ করছি।
Thank you.
আজকের সবুজ সংঘের পরিচালনায় আজকের সুমতিনগরে যে গ্রামীণ কৃষি মেলার আয়োজন করেছেন, আমি প্রথমে ওই সবুজ সংঘের যারা কর্ণধার তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ এই আলোচনার মধ্য দিয়ে আমাদের কৃষক বন্ধুরা তারা যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। যদি কৃষি আমাদের ভিত্তি হয় তাহলে সেই কৃষি উৎপাদনের ক্ষেত্রে বিভিন্ন সেমিনারের মধ্য দিয়ে কী ধরনের সার প্রয়োগ করার দরকার আছে এবং সেখানে জমির সয়েল টেস্ট করার দরকার আছে, তার জন্য যে মাটি পরীক্ষা কেন্দ্র করা যায় কিনা, মাটি পরীক্ষা কেন্দ্র করতে হবে। কারণ আমরা কোন মাটিতে কোন ধরনের সার দিলে তবে আমাদের ভালো হবে, না জেনে শুনে যদি আমরা সার প্রয়োগ করি তাহলে দেখা যাবে যেমন আমাদের যে বিটল ভেন্ট সাগরে একদা তরমুজ ছিল সাগরের সুগার সুইট, সেটা নষ্ট হয়ে গেছে। এখানে যে পরিমাণ আমাদের ইয়ে হতো, মানে কি বলবো, লঙ্কা, সেটাও নষ্ট হয়ে গেছে। অতএব এই জায়গাতে দাঁড়িয়ে আমি এইটুকু বার্তা দিতে চাই কৃষক বন্ধুদের কাছে যে কোনোভাবে কোনো মানে যারা ফরেরা তাদের কথার উপর নির্ভর করে তারা যেন কোনো জমিতে সার প্রয়োগ না করে। তাদের কাছে আমার অনুরোধ এই কৃষি মেলার পক্ষ থেকে, তারা যেন মাটি পরীক্ষা করে তারপরে যেন তারা সার প্রয়োগ করে।
সবুজ সংঘকে কি বলবেন? সবুজ সংঘ
বললাম তো, সবুজ সংঘকে তাই বললাম যে ওনারা যেন মাটি পরীক্ষা করে, প্রয়োজন হলে সবুজ সংঘ একটা মাটি পরীক্ষা কেন্দ্র নির্মাণ করতে কতটুকু টাকা লাগবে, বেশি টাকা লাগবে না।
Thank you sir.
প্রয়োজন হলে ওনারা যদি চান, আমার সুন্দরবন দপ্তর যেটা রুদ্রনগরে আছে, ওইখানে যে আমাদের ল্যাবরেটরিটা আছে, সেই ল্যাবরেটরিটা আমরা ওনাদের সঙ্গে চুক্তি করে দিয়ে দিতে পারি।
Thank you.
মাটি পরীক্ষা ছাড়া কিন্তু কোনোভাবে কোনো সার যদি আপনি প্রয়োগ করেন তাতে কিন্তু সামগ্রিকভাবে কৃষির কোনো উন্নতি হবে না। এখনকার দিনে যেটা দরকার সেটা হচ্ছে জৈব সার দরকার আছে। আজকের কেঁচো সার, কোন নাইট্রোজেন যদি দরকার হয় নাইট্রোজেন দিতে হবে। সেখানে যদি আপনারা ইয়ে দিয়ে দেন, ইউরিয়া দিয়ে দেন, তাহলে কি কাজে লাগবে? এখন যেমন আমাদের ডাক্তারবাবুরা প্রেসক্রিপশান করে, তার আগে বলে আপনার ব্লাড টেস্ট করুন, ইয়ে টেস্ট করুন, বিভিন্ন টেস্টের পরে তবে তারা ওষুধ আইডেন্টিফাই করে, তার আগে কিন্তু করে না। আপনারা নিশ্চয়ই সাংবাদিক বন্ধুরাও জানেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।